বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়।
কোন মিস্তরি নাও বানাইলো এমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
স্কুল থেকে সেরা কণ্ঠ রোমেল আছে, মমিন আছে, মানিক আছে, এরা আমাদের স্কুল থেকেই হওয়া। আলমগীর পারভেজ সুমন, যিনি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের শিক্ষক। তো এরকম আরও জি জি এবং নতুন কুড়ি করা থেকে শুরু করে আমাদের স্কুল ছোট্ট স্কুল, কিন্তু সেখান থেকে আমার মনে হয় যে আমরা এগিয়ে যাচ্ছি আর কি।
আমরা এই স্কুলটা করেছি আজ 30 বছর হলো। আমার উদ্যোগে কিন্তু স্কুলটা হয়নি আসলে। আমরা ছেলেপেলেদেরকে বসতাম, গান টান করতাম, তো ওই সব ছেলেমেয়েরা বলতো, ভাই একটা স্কুল করেন, স্কুল করেন, হ্যাঁ আমরা স্কুল করেন। তো কী রাখা যায়, নাম রাখা যায়, কী রাখা যায়। তো আমি একদিন একজনকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা বলো তো সঙ্গীত কাকে বলে? তো অনেকেই বলতে পারছে তো যে নৃত্য, বাদ্য, গীত এর সমন্বয়ে যে ইয়েটা প্রকাশ পায় এটাকে সঙ্গীত। তখন আমার চিন্তা, তাহলে নৃত্য, বাদ্য, গীত রাখি। এই ব্রেন মানে ইয়েটা আসার পরে আমরা আর কি এই নৃবাগী সঙ্গীত বিদ্যালয় রাখলাম। তারপরে এই টুকটাক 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 আসে যায়, গান করি। আমিও সেরকম কিছু জানি না, এই ওদেরকে শেখাতে যেয়ে আমিও শিখি আর কি, ওদেরকে শেখাতে গিয়ে আমাকে শিখতে হয়।
আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের প্রিয় একজন, যিনি কালকে না ফেরার দেশে চলে গেছে, তার আত্মার শান্তি কামনা করছি। মাসুমা আক্তার এখন টেলিভিশনের সাংবাদিক ছিলেন, সাংস্কৃতিক অঙ্গনকে ভীষণভাবে ভালোবাসতেন।
এবং অনেক মুক্ত মনের একজন মেয়ে ছিল। জীবনে সংগ্রাম করে সে ভালো একটা জায়গায় গিয়েছিল এবং আগামীতেও সে হয়তো আরো বড় জায়গায় যেহেতু নৃবাগী সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনা করছি।
বসন্ত এসে গেছে, পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে তারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। ধন্যবাদ।
ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল সইগ বসন্ত বাতাসে, ভ্রমর হয় আকুল সইগ বসন্ত বাতাসে।